এটা হলো আমাদের প্রবাসীদের ব্যাংক। তো এটা হলো মনে হয় আমার মাসের টাকা, এটা মনে হয় হাদিয়ার টাকা। আমি দেখবো কোনটা কি আছে। আর এটা নতুন আনছি, কারণ একটা কাটবো, একটা মধ্যে অনেকগুলি টাকা থুইছি, বলতে পারি না, ঘর ভাঙছিল পরে তো পাক ঘরে ছিল, এই জন্য আর কি ওই টাকা এটা দেখবো কোনটার মধ্যে ওই মাসের টাকাগুলো জমা রাখছি। দেশে তো টাকা দিই না, এখন এখানে রেখে দিই। এটা হলো আট আনা পঞ্চাশ পয়সা, এটা হলো চার আনা পঁচিশ পয়সা। জানি না টেলিফোনটা যেন কি হচ্ছে। এটা হলো একশো টাকা। এগুলো হলো আমার মাসের টাকা, এগুলো হলো আমার এই দিয়া, এই দুইশো টাকাই দিয়া পাইছি, আর এই টাকা ওই দিয়া পাইছি। আজকে একজন আসছিল, উনি ঈদের মধ্যে আসেন, আজকে বিশ টাকা ও নিয়ে এসছে, এই পঞ্চাশ টাকা আবার একজন দিচ্ছে। এবার কে দিয়ে একটু কম পাইছি, তাই যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই দিয়াটা এটার মধ্যে রাখবো, এটার মধ্যে মনে হয় জায়গা নাই। এগুলি সব মাসের টাকা, আমি কিন্তু দেশে দিই না, অনেকদিন যাবৎ জমা রাখি, এর জন্য দেশে দিলে টাকা সব উদা হয়ে যায়, থাকে না। এগুলি সব এক জায়গা করে রাখবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। আজকে আমি দেখি গরমের দিন এখন এরকমই খাইতে ভালো লাগে। আজকে খেসারির ডাল পাইছি মার্কেটে, খেসারির ডাল দিয়ে আর মুসুরির ডাল দিয়ে লাউ রান্না করব। দেখি আমি এভাবে রান্না করি না, এটা আদা জিরা রসুন ওইটা সব ধরনের মশলা দিয়ে দিলাম। তো আশা রাখি আমার বোনেরা সবাই ভালো আছে। তবে আমার একটা কথা জানি না, আমার ভিডিও তো দুই বছর শেষ হয়ে গেছে ইয়ের চ্যানেলের, এখন কি এটা চলবো না চলবো জানি না, হয়তো আমার ইয়ের কারণে ঘাটতি গেছে, আমি হয়তো ঠিক মতো কাজ করি নাই, এরকম আমারই দোষ। তো এটা কি কেউ যদি জানেন তাহলে বলবেন, কমেন্টের মাধ্যমে একটু জানাইবেন যে এই চ্যানেল বাদ হয়ে গেছে বা কি, আমি আর কি এই সম্বন্ধে একটু কম বুঝি এর জন্য। তো এখানে লাউ কাইটা নিছি সুন্দর করে ডুম কইরা, দেখে আজকে লাউটা রান্না করব। আর এটা আদা রসুন কাইটা নিছি বাগার দেওয়ার জন্য। এখানে খেসারির ডাল আর মুসুর ডাল দিয়ে নিছি, দেখি কেমন হয়। প্রথম রান্না করবো এটা আমি, এখানে তো এইসব জিনিস খাওয়া হয় না, তারপর আমি রান্না করে আজকে দেখি।
পানি দিয়ে কষাই নিছি। আমি এটা বাগার দিব বিদায় একটু কম তেলই দিছি আবার। তো আমি আটা আটা করে রান্না করব। হয়ে গেছে কষাই না। তো এই ডালগুলি আমি সব গালাই রান্না করব না, দেখি অনেক কাপড়া খুব সুন্দর করে রান্না করে, আনাম আনাম থাকে, ওরকম চেষ্টা করব রান্না করার জন্য। তো আমি পারি না, অনেক চেষ্টা করছি ওইভাবে রান্না করার জন্য। তো হইতে থাকে, এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। তো এই ডালটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ডালটা গলে গেল গা। সবাই রান্না করতে পারেন। ব্যাস, ও আগে জিরা দিন, এটা জিরা দিয়ে দিলাম, এটা কালি জিরা দিয়ে দিলাম, এটা আদা রসুন কাটা দিয়ে দিলাম। ডালটা অনেকই টেস্টি করেছে আলহামদুলিল্লাহ। দুই পদের ডাল দিয়ে রান্না করে না বহু স্বাদ হয়েছে। আমি ভাবছিলাম না এত স্বাদ হবে, তো এটা খুব উজদা খাইতে খুবই স্বাদ লাগবো। আমি তো টমেটোর সিদ্ধ বেশি ভালোবাসি না, এর জন্য আর কি এই সময় টমেটোটা দিই, গরমে যতটুকু সিদ্ধ হয়।
এবারকে হাঁড়ি পাতিল কিনছি, তেমন একটা ডক করে কিনতে পারি নাই সাইজ মতো। ইয়া অনেক ছোটো, ইয়া অনেক বড় হয়ে গেছে। রাত্রিবেলা তাড়াতাড়ি করে মার্কেটে গেছি এর জন্য। আবার এইবারকে সব এখন দিনে দিনে অন্যরকম হয়ে যাইতেছে, সামানপত্র সব কিছুই যেন অন্য হয়ে যাইতেছে। খালাস আলহামদুলিল্লাহ হয়ে গেছে ডালটা। গরমের দিন এরকম ডাল রান্না, ডাল দিয়ে ভাত খাওয়াটা খুবই ভালো। কদু কদুর তরকারি অনেক ভালো গরমের সময়, পেটের জন্য সব কিছুর জন্য। আর বিদেশে তো বলে কদুর তরকারি অনেক ভালো মাথার জন্য, মগ মগ ভালো হয়, মগ বলে ইকে মস্তক রে। তাই দেশিটা রান্না করলাম, তাই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আমি জানি আমি কথা ভালো করে বলতে পারি না, কারণ সবসময় আরবি কথা বলি তো, দেশের কথা তেমন একটা আসে না, বুঝছেন? এর জন্য আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, মাসালামা। সবাই সবার স্থান থেকে ভালো থাকবেন। আল্লাহ সকলকে ভালো রাখে, হেফাজত করে রাখে, আমিন।